আজকে আমি সকাল সকাল ফ্যান নিয়ে বসে পড়েছি, টেবিল ফ্যান নিয়ে আজকে বসেছি। টেবিল ফ্যানটা আজকে পরিষ্কার করার দায়িত্ব আমার। টেবিল ফ্যান খোলাটা তো যতটা সহজ, টেবিল ফ্যান লাগানোটা আবার ততটাই কঠিন। আমি অনেক সময় ঠিক করে লাগাতে পারি না, তো আজকের আমি ঠিকঠাক করে লাগাতে পারলাম কি না আর ঠিকভাবে পরিষ্কার করতে পারলাম কি না, কতটা কী করতে পারলাম, চলো দেখা যাক। আজকে বুধবার দিন সকালটা আমার শুরু হয়েছে ঠিক সাতটা পাঁচ থেকে। ঘুম থেকে উঠেই বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। মাকে এদিকে দেখছি ঠাকুরের বাসন টাসন সব মাজা হয়ে গেছে, বাসন মেজে জল বুড় করতে রেখে দিয়েছে। আর বাবাও চলে এসছে, বাবা এসে ফুলটা রেখেছে সবে। তো আমি মায়ের কাছে গেছি, দেখছি রান্নাঘরে গিয়ে মায়ের মাকে দেখছি মায়ের সব রান্না হয়েই গেছে। এটা ডাল ভেবেছিলাম, কিন্তু ডাল নয়, এটা চাটনি। ভাত হয়ে গেছে, ঢ্যাঁড়সের তরকারি হয়ে গেছে, আর বাবার জন্য ভাতও রেডি হয়ে গেছে। আলাদা আলাদা টিফিন বক্স রেখেছে। ডিমের ঝোল করছে বাবার জন্য শুধুই। আর সকালবেলায় টিফিন আজকে করেছি রুটি আর আলু ভাজা। টিফিনটা খাওয়ার পরে মা বলছে কখন ফ্যানটা পরিষ্কার করবে, আমি বলছি এই এক্ষুনি করবো। টিফিন টিফিন খেয়েই আমি ফ্যানে হাত লাগাতে বসে পড়েছি। ফ্যানটা খুলতে তো বেশ ভালো, কিন্তু দেখতে পেয়েছো কী পরিমাণে নোংরা পড়েছে তিনতলায়, তবু এত যে ধুলোবালি, কি বেশ কিছুদিন আগেই পরিষ্কার করা হয়েছিল, তারপরেও আবার এত নোংরা। কিছু দিয়ে যে একটা আটকিয়ে রাখবে, একটা ঢাকনা দিয়ে ঢাকাই ছিল, বেশ কিছুদিন গরম পড়েছে বলে খুলে রাখা হয়েছে বলে এত ধুলো পড়েছে সে না বলা করার। আর ধুলো পড়ে গেলে নোংরা পড়লে একদম হাওয়া হয় না। দেখো এই সামনের যে জালটা রয়েছে, মানে ফ্যানের এই সামনের যে চাকাটা, কি বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে। ব্লেডগুলো একেবারে কালা কেষ্টি হয়ে গেছে। একে পরিষ্কার করতে গেলে বাথরুমে নিয়ে গিয়ে একে জালি দিয়ে ঘষতে হবে। আর পিছনের অংশটাকে তো আর খোলা যায় না, যার জন্য ওকে আর জল দিয়ে বা সাবান দিয়ে কিছুভাবেই ধোয়া যায় না। এই জালটা কি বিচ্ছিরি হয়ে আছে। এবার আমি দেখছি যে একে খুলবো তো খুলবো কোন দিক দিয়ে। প্রথমে আমি ভুলভাবে ভুল দিকে খুলছিলাম, এই সাদা যে মুটকিটা আছে ব্লেডটা খোলার জন্য আমি উল্টো দিকে ঘোরাচ্ছিলাম, তো খুলতে পারিনি বলে আবার আমি দেখে নিলাম এটা কোন দিকে লুজ করার আছে। লুজ আর টাইট একটা লেখা থাকে, আর ওই চিহ্ন বরাবর সেদিকে খুলতে হয়। তো আমি সেটা প্রথমে দেখিনি, ভুল করছিলাম, তারপরে দেখে খুললাম, ঠিক করে আমি খুলতে পারলাম। ব্লেডটাও খুলে নিয়েছি। ব্লেডটা খুলে নেওয়ার পরে এই যে পিছনের অংশটা আছে, এটা একটা মায়ের একটা ব্লাউজ দিয়ে বা কাপড়ের টুকরো দিয়েই ভালো করে একে পরিষ্কার করে নিয়েছি, কোনো রকম কোনো জল ছাড়াই, কারণ জল দিয়ে এই জায়গাটা মোছা যাবে না, এদিকটাই সমস্ত কারেন্টের তারটা সব থাকে, খারাপ হয়ে যেতে পারে। ফ্যানটাকে মোছার পরে আমি বাসন কটা পড়েছিল সেইগুলোকে মেজে নিলাম। মা বলছে মাজতে হবে না, তুই মাজছিস বা এখানে আমাদের বাড়িতে এসে কেন এগুলোকে মাজছিস, লোকে কী বলবে যে তুই এই বাসন টাসন মাজছিস। আমি বলছি কেন, ঘরে কি আমরা করি না, বা শ্বশুরবাড়িতে তো সবই করি। আর আমার বোনের কথাও এখানে বলছিলাম, আমার বোন এত নোখ রাখতে পছন্দ করতো যে ও একদম বাসন মাজতে চাইতো না, কিন্তু এখন তো ওকে সবই এক হাতে সামলাতে হয়, বাসনও মাজতে হয়, কাপড়ও কাচতে হয়, রান্নাও করতে হয়, সব করতে হয়, ওকেও করতে হয়, আমাকেও করতে হয় শ্বশুরবাড়িতে। শুধু মা বলবে এখানে কিছু করতে হবে না, তোরা শুধু বিশ্রাম কর। আর এখানে এসে কিছু করাও হয় না, মেয়েদের জীবনটাই এরকম, যতদিন মায়ের কাছে থাকি কিছুই করি না, শুধু শুয়েই থাকি আর খেয়েই যাই কিছু না কিছু। মা কিচ্ছু করতে দেবে না, যা বলেছে আজকে মা বাজার যাবে, আমি বলি কিছু তোমাকে করতে হবে না, তবুও রান্না টান্না সবই করেছে, শুধু আমি বাসনটা মেজেছি আর ঘর ঝাড় দিয়েছি আর হয়তো কয়েকটা কাপড় জামা কেচেছি, ব্যাস এতটুকুই।
বাসন মাজার পরে এখানে বাসনগুলোকে মানে সাজিয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। হাঁপিয়ে গেছি, অনেকদিন কাজ করিনি, বাসন টাসন মেজে হাঁপিয়ে গেছি। দাঁড়াও একটু জল খাই। জল টল খেয়ে যেন একটুখানি আরাম পেলাম। জল খাওয়ার পরে আমি এদিকে একটা কাজ করতে তো ভুলেই গেছি, গগনকে আমায় ফোন করতে হবে। গগন হলো আমার শাশুড়ি। গগনকে আমি যে কতবার ফোন করেছি আজকে, দু তিনবারের বেশি ফোন করেছি, গগনের আর আজকে পাত্তা নেই, রিং হচ্ছে অথচ ফোন ধরেনি। আর এদিকে দেখি মাও চলে এসেছে, এই বকতে বকতে মাও বাজার থেকে চলে এসেছে। মা আজকে বাজার থেকে নিয়ে এসেছে বেগুন, করলা, এদিকে কী নিয়ে এনেছে দেখি, তালের শাঁস এনেছে, তেজপাতা, দুটো কফির পাতা আর আটা। আর এদিকে এনেছে আলু, টমেটো। আর এটা কি তোমাদের আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি, এটা হচ্ছে কচুরলতি, যেটা আমাদের এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং আমাদের খেতে ভীষণ ভালো লাগে কচুরলতি খেতে। তো আমি মাকে জিজ্ঞেস করছি, মা তুমি কি মাছ এনেছো, ভোলা মাছ এনেছো? এটা একটা আইডিয়া করে বলেছি। তো মাও বলছে হ্যাঁ। আমি ভেবেছি বোধহয় মজা করছে। তালের শাঁসটা রেখে আমি দেখতে গেছি যে কী মাছ এনেছে। এক হাতে ফোন আর এক হাতে মাছের প্যাকেট খোলা বড় মুশকিল। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আলটিমেটলি আমি মাছটাকে মানে বার করতে পেরেছি। খুলেই দেখছি কি না যে না ভোলা মাছ এনেছে। তো মাছের প্যাকেটটা যে খুলবো এত অসুবিধা হচ্ছে, ঢেলে দিয়েছি আমি মাছের প্যাকেটটা নিয়ে। সত্যি সত্যি মা মা যা বলেছে সেটাই ঠিক, ভোলা মাছ এনেছে। হাতটা ধুয়ে আমি এদিকে চলে এসেছি। তো মা এদিকে বাজার করে আনার পর আটাটা একটা কৌটোর মধ্যে ঢালতে লেগে গেছে। কৌটোর মধ্যে তো বা আটাটা ঢালছে, তো মা আমাকে বলেছে যা তুই ফ্যানটাকে ঠিক কর। তো আমি ফ্যান ঠিক করতে বসেছি, বড়ই ঝামেলা। এই ফ্যানটা আমি যখন সেট করতে বসি একার হাতেই সম্ভব নয়, আর গগনের কাছে থাকলে তো গগন মাঝে মাঝে ধরে দেয়। আর মা বলছে আমি এটা ধরে দেবো, আমি বলছি না না তোমাকে ধরতে হবে না। আর ওই সাদা যে মুটকিটা যেটা দিয়ে ব্লেডটা আগে লাগাতে হবে তারপরে ওটা লাগাতে হবে, আমি আবার লাগানোর সময় একই সেম ভুল করেছি। কোন দিকে টাইট করতে হবে সেই দিকটা না করে আমি যেদিকে লুজ সেই দিকে করছি। আর এই যে খাঁচাটার মধ্যে যে সেট করতে হবে, এই সেট করাটা বড্ড জ্বালাতনের। আস্তে আস্তে ঠিক আস্তে আস্তে করতে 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 দেখলাম একটা সময় গিয়ে আমি করে ফেলেছি। দেখো তো কীরকম সেট হয়ে গেছে। আর ফ্যানটাও ভালোই পরিষ্কার করে ফেলেছি, চকচকে করে ফেলেছি। আমি বলছি দাঁড়াও তুমি তো মাছ কাটছো, আমি ফ্যানটা চালিয়ে দিই, তোমার এতটা কষ্ট হবে না, কারণ আমাদের মাছ কাটিয়ে আনে না, এই ছোটোখাটো মাছগুলো মা ঘরে বসে বসেই কাটে। তো ফ্যানটা চালিয়ে দিতে মায়ের বেশ ভালোই আরাম হবে। মা বলছে যে ভালোই কিন্তু ফ্যানটার হাওয়া দিচ্ছে। আমি বলছি হবে নাই বা কেন, পরিষ্কার করে দিলাম যে কত সুন্দর। ওর জন্য মা বলছে তিনে দিয়ে দিস না, একে দিয়ে দে, নালে আবার বেশি আবার ঠান্ডা হাওয়া লাগছে কেন। তো আমি আবার ফ্যানটাকে একে দিয়ে দিলাম। মা এদিকে মাছ কাটতেও বসে পড়েছে, এদিকে ফ্যানটাও আমি চালিয়ে দিচ্ছি, বেশ আরাম পেয়েছে মা। মাছ তো কাটছে ভোলা মাছ, ভোলা মাছগুলো অনেকটাই বড় বড় ছিল, একটা ভোলা দু টুকরো করছে, আর পেটের মধ্যে ভারী ডিম আছে এই মাছগুলোতে। কারণ আমি ভোলা মাছ খেতে এতটাই পছন্দ করি, মা বলছে দেখ জুই মাছগুলোর পেটে ডিম হয়ে গেছে, বললো তালের শাঁসটা একটু রেখে দিই ফ্রিজে। তা আমি তালের শাঁসও আবার রাখতে চলে এলাম। মা এদিকে মাছ মাছটা কাটা হয়ে গেলে ফ্রিজের মধ্যেই রেখে দেবে। আমি বললাম তোমার মাছ কাটা হয়ে গেলে তুমি মাছটাকে ভালো করে ধুয়ে ওটাকে ফ্রিজে রেখে দাও।
এইবার দেখি হঠাৎ বুবাইদা এসছে। আমি যে কী হলো তুমি এখন, কারণ আমরা কেউ জানি না যে বুবাইদা আসবে বলে। বুবাইদা অনেক রকমের ফল নিয়ে এসে, হরেক রকমের ফল নিয়ে এসছে। না কেন ফল এনেছে, বলছে শাশুড়িকে একদম চাঙ্গা করে রাখতে হবে, মানে আমার মাকে। অনেক রকমের ফল আছে, শসা, পেয়ারা, আপেল, হিমসাগর আম, তালের শাঁস এনেছে। বলছে যে শাশুড়িকে তো কুকুরে কামড়েছে, তার জন্য দেখতে এলাম। আর আজকে আমার মা দুপুরবেলা এই তো ঢ্যাঁড়সের তরকারি করেছিল, চাটনি, ডিম ভাজা, এটাই করেছিল। বুবাইদাও তাই দিয়েই খেয়েছে, কারণ আমার মা জানতো না বুবাইদা আজকে আসবে বলে। মা আর কিছু রান্না করেনি দুপুরবেলা, একবেলায় এর জন্যই রান্না করেছে। আর বিকালবেলায় কাঞ্চনা দেখতে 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 যে যা হাল হয়েছে আমার আর মায়ের, সে না বলার মতন, শুধু হাসছি। আর কাঞ্চনা দেখতে দেখতে আমাদের অবস্থা একবারে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। ও বাবা, কাঞ্চনা দেখে তো আমরা কাঞ্চনা হয়ে যাবো। বাকি দিয়েছে, কি করেছে? না না, এ বাবা, এ বেঁকে গেছে, বেঁকে গেছে, কাঞ্চনা দাঁড়াটা বেঁকে গেছে। বাবা, কাঞ্চনা দেখে, কাঞ্চনা দেখতে দেখতে তো আমরা কাঞ্চা হয়ে যাচ্ছি রে বাবা।
তো কাঞ্চনা দেখে ওঠার পরে মা এদিকে বিকেলবেলায় রান্না করতে বসেছে, রাতের কি খাওয়ার হবে। ভাত হয়ে গেছে, আলু সিদ্ধও করেছে, এখানে পেঁয়াজ কেটে রেখেছে ভাজবে, আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছিল। কড়াইতে বেশ পরিমাণ তেল দিয়ে কতটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কারণ মা বলছিল যে শুকনো লঙ্কা দিয়ে মাখা দিয়ে খাবি আলুর চোখাটা, আমি বলছি না না কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়েই করে দাও। তো মা এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে এখানটা ভেজে নিল, কাঁচা লঙ্কা আর ডলতে হবে না, এটা ভাজার মধ্যেই দিয়ে দিয়েছে। ভেজে টেজে একটা রেডি করছে রাতের খাবারের জন্য রেখে দেবে এখন। আর বিকালবেলা দেখছি কী পরিমাণে মেঘ ধরেছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে দেখে ভারী আনন্দ লাগছে, খুব সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো আর আমার পেজটা ফলো করে দিও। এখনের মতন টাটা।